এই মুহূর্তে আপনাদেরকে একটা জিনিস সুন্দরভাবে বোঝাই দিতেছি বা দেখাই দিতেছি। আপনারা অনেকে বলেন যে ভাই সৌদি আরবে কারেন্টের যে লাইনগুলো আছে এই লাইনগুলি কি শুধুমাত্র আসলে আপনার মাটির তলদেশে থাকে নাকি উপরেও থাকে? তা এই কথার জবাবটা হইতেছে কি ভাই, সৌদি আরবে যেহেতু একটা মরুভূমির দেশ, এইখানে বেশিরভাগ লাইনগুলাই কিন্তু প্রায় 99% লাইনগুলাই কিন্তু মাটির তলদেশ দিয়ে হয়ে থাকে। এই যে দেখেন, আপনারা যদি এই মুহূর্তে আমার ইয়াগুলো দেখেন, সিস্টেমগুলো দেখেন, এই যে সামনে দেখেন যতগুলো বাড়ি আছে, এই যে দেখেন প্রত্যেকটা বাড়ির ভিতরের লাইন কিন্তু মাটির তলদেশ দিয়ে ঢুকাইয়া সরাসরি বাড়ির ভিতরে কিন্তু লাইন দেওয়া। একটা বাড়ির বা একটা কারখানার লাইন কিন্তু মাটির উপর দিয়ে নাই, প্রত্যেকটা লাইন কিন্তু মাটির তলদেশ দিয়ে দেয়া। এবার আসেন যে শুধু কি মাটির তল দিয়ে লাইন দিছে নাকি মাটির উপর দিয়েও লাইন আছে? হ্যাঁ ভাই, সৌদি আরবের ভিতরে এরকম অ্যাভেলেবেল লাইন আছে যেখানে মাটির উপর দিয়ে, আমাদের বাংলাদেশে যেরকম কারেন্টের তারগুলো উপর দিয়ে দেওয়া, এরকম কিন্তু অনেক লাইন আছে যেখানে মাটির উপর দিয়া। আসলে মাটির উপর দিয়ে কারেন্টের তার টানা বা লাইন টানার এইগুলোর খরচ কিন্তু অনেকটাই সাশ্রয় বা অনেকটাই ব্যয়বহুল। আর এখন পর্যন্ত পৃথিবীর প্রত্যেকটা দেশেই কিন্তু মেন মেন লাইন যেগুলো আছে, যে এক দেশ থেকে আর এক দেশে লাইন আসছে বা এক এক উপজেলা থেকে অন্য জেলায় কিন্তু এগুলো লাইন কিন্তু দেখবেন আপনারা অনেক সময় যে মাটির উপর দিয়ে কিন্তু লাইনগুলো টানা। এই ক্ষেত্রে অনেকটাই কিন্তু খরচ কম। আর যেই মাটির ভিতর দিয়ে যে লাইনগুলো চলে গেছে, এই লাইনগুলো কিন্তু প্রচুর পরিমাণ খরচ হয়। তা যাই হোক, এই ছিল আপনাদের একটা প্রশ্নের উত্তর যে আসলে সৌদি আরবে কি শুধুমাত্র মাটির তলদেশ দিয়ে লাইন দেওয়া নাকি উপর দিয়ে লাইন দেওয়া। হ্যাঁ, সত্য কথা বলতে কি পুরো লাইনটাই হইতেছে মাটির তলদেশ দিয়া, পুরো লাইনটাই। আপনার ওয়াইফাই লাইন, এরপরে আপনার ইন্টারনেট মানে ইন্টারনেট লাইন বা যত রকমের টিভি ডিশ লাইন বা যত রকমের ইলেকট্রিক লাইন আছে, সব লাইনগুলো কিন্তু মাটির তলদেশ দিয়া। কিছু কিছু জায়গা আছে যেখানে মরুভূমি বা ওরকম উন্নতিও না, সেই সমস্ত জায়গা কিন্তু লাইন আছে মাটির উপর দিয়ে। তা যাই হোক, এই ছিল এখনকার মতো একটা ভিডিও। অনেকে প্রশ্ন করছিলেন যে ভাই আসলে মাটির তলদেশ দিয়ে লাইন শুধুই দেওয়া নাকি উপর দেওয়া আছে। এই ছিল এখনকার মতো এই ভিডিওটা। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।